নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছেন আপনারা? ভালো আছেন নিশ্চয়ই। এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 6টা। একান্নবর্তী পরিবারে সমস্ত কাজকর্ম গুছিয়ে করে ডেলি ব্লগ দেওয়াটা বেশ কঠিন। তো যাই হোক, সকাল দুপুর বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে গেছে, তাই সন্ধ্যাবেলা সন্ধে প্রদীপ জ্বালিয়ে ব্লগ শুরু করছি। আজকে 5th September শিক্ষক দিবস। আমি মনে করি প্রত্যেক বাচ্চার কাছে তার মা হলেন প্রথম শিক্ষক বা শিক্ষিকা। আমার ছেলে তো সকালেই উইশ করেছে আমাকে, তাই আমরা তিন মা মিলে ঠিক করেছি আজকে বাচ্চা তিনটেকে ভালো মন্দ একটু মুখের মতো খাবার তৈরি করে দেব। শুধু তো বাচ্চাগুলোকে দিলে হবে না, আমাদের বাড়িতে তো অনেক ফ্যামিলি মেম্বার, আরও 15 জনের জন্যও করতে হবে। তাই উনুনগুলো নিকিয়ে রেখেছে কৃষ্ণা, আর এখানে কাঠ জোগাড় করে রাখা আছে। কাঠ জোগাড় করা না, এগুলো আমাদেরই মানে বাঁশ ঝাড় থেকেই কাটা। আর এখানে নারকেল পাতা দেওয়া আছে, আর আমি এখানে উনুনটা ধরিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে কোনো কিছু রান্না হলেই একবার নিরামিষ রান্না করতে হয়, একবার আমিষ রান্না করতে হয়। যেহেতু মা আর কাকিমা নিরামিষ খায়, তাই ওদের জন্য সোয়া চিলি রান্না করব বলে সোয়াবিন ভিজিয়ে দিয়েছি। আর প্রথমে আজকে নিরামিষ পদটা রান্না করে নেব, তারপর আমার রাইস করব, ফ্রায়েড রাইস, তারপর আমাদের চিলি চিকেন করব। আমরা ভালো মন্দ খাবো আর মা আর কাকিমা খাবে না তা তো হয় না। নিরামিষ খেলেই বা ওদেরও তো একটু মুখের মতো করে দিতে হবে। তাই ওদের জন্য, দুজনের জন্য আমরা বানিয়ে দেবো সোয়া চিলি। আর এদিকে ঝুমা রান্না করতে আরম্ভ করে দিয়েছে, আর কৃষ্ণা ওখানে মাংস কাটছে। চিলি চিকেনের মাংসটাও দাদা ভাই কেটে নিয়ে আসেনি, বড় বড় পিস করে নিয়ে চলে এসছে, তাই কৃষ্ণা কেটে নিচ্ছে। আর আমি এখানে রান্নার সমস্ত উপকরণগুলো ঝুমাকে কড়ার মধ্যে ঢেলে ঢেলে দিচ্ছি। এইভাবে আমরা সকলে মিলেমিশে কাজ করে থাকি। এইভাবে কাজ করলে যে কারোর উপর কাজের প্রেশার বেশি পড়ে না। আর একসাথে রান্না করার আর একটা মজা আছে, সেটা হলো তিন যা মিলে নানান রকম গল্প, হাসি ঠাট্টা করতে করতে কীভাবে যে দিনটা কেটে যায় সেটাও আমরা অনুভব করতে পারি না। যাই হোক, মায়েদের সয়া চিলি তৈরি হয়ে গেছে, আর সয়া চিলির রঙটাও বেশ টকটকে হয়েছে। টেস্টটা কেমন হয়েছে জানি না, কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। আর এদিকে এখানে 2 কেজি বাসমতি চাল ধুয়ে রাখা আছে। আর একবার একবার আমাদের মিঠুও সাউন্ড দিচ্ছে। মিঠু হচ্ছে আমাদের বাড়ির টিয়া পাখি। আর এখানে ঝুমা একটা বড় হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে মাংসগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। 2 কেজি চালের ভাত হতে বেশ অনেকক্ষণ সময় লাগবে, প্রায় 40 মিনিট। তার জন্য ওদিকে জল বসানো হয়ে গেছে, আর ততক্ষণ আমি মাংসটা ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম ডিম, সয়া সস, আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা, আর সাথে দিলাম স্বাদ মতো লবণ বা নুন, আর দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার। দিয়ে খুব ভালো করে হাতে করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি এটাকে 40 মিনিট ঢাকা দিয়ে ম্যারিনেট হতে দেব। কিন্তু আমি ভিনিগারটাই তো এখানে দিতে ভুলে গেছি। যাই হোক, ভিনিগারটাও দিয়ে দিলাম।
দিয়ে আবার একটু ভালো করে মেখে নিলাম। নিয়ে এটাকে এবার আমি চাপা দিয়ে রেখে দেব। আর এদিকে একটা বড় হাঁড়ির মধ্যে জল বসিয়ে দেওয়া হয়েছে। জলটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেওয়া হবে আগে থেকে ধুয়ে রাখা বাসমতি চাল। আর কৃষ্ণা এদিকে গাজর, ক্যাপসিকাম আর বিনসটা কেটে নিচ্ছে। তার আগেই কৃষ্ণা অনেকটা কেঁদেও নিয়েছে পেঁয়াজ কাটতে গিয়ে। চিলি চিকেনের জন্য ডুমো ডুমো করে রাখা পেঁয়াজ কাটতে গিয়ে অনেকটা কেঁদেছে, চোখ দিয়ে জল বার হয়েছে। আমাদের ভাত হয়ে গেছে। আর এখানে ভাতের ফ্যান গালানো কিন্তু খুব কঠিন ব্যাপার, তার জন্য ঝুমা ওখানে চলে গেছে ভাতের ফ্যানটা গালানোর জন্য। আর কৃষ্ণা এখানে কড়া বসিয়ে দিয়েছে। আমি উনুনটা বেশ ধরে আছে, তার জন্য আমি কৃষ্ণা যে সবজিগুলো কেটে রেখেছে, গাজর, বিনস আর ক্যাপসিকাম, ওইগুলোকে আমি ভেজে নেব। ওরা দুজন মিলে এদিকে ফ্যানটা ঝরিয়ে নিক ভাত থেকে, আর আমি এদিকে উনুনের মধ্যে কড়াইটা বসিয়ে দিই। আর কড়াইয়ের মধ্যে ফ্রায়েড রাইস হওয়ার জন্য যে সবজিগুলো কৃষ্ণা কেটে রেখেছে ওইগুলো ভেজে নিই। আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, জয়েন্ট ফ্যামিলিতে থাকলে কিন্তু খুব মজা করে থাকা যায়, খাওয়া যায়, সমস্তটাই আনন্দ করে হয়। আর এদিকে দেখুন কতটা ভাত হয়েছে, পুরো এই হাঁড়িটার ভর্তি ভর্তি 2 কেজি চাল আমাদের লাগে প্রত্যেক দিন। আর আমার এদিকে এগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু ওই এক হাঁড়ি ভাত একবারে তো ভাজা যাবে না, তাই কড়াইয়ের মধ্যে দু ভাগ করে নিয়েছি। এক ভাগ করে নেব রাইসটাকে গরম মশলা দিয়ে, গোটা গরম মশলার ঘি দিয়ে ভেজে নেব, আবার এটা নামিয়ে রাখবো, তারপর আবার একবার করতে হবে। তো চলুন এইভাবে কিছুক্ষণ করার পর আমাদের একবার হয়ে গেছে ফ্রায়েড রাইস করা। আর সব শেষে করব চিকেনটা। আজকে ছেলে মেয়েগুলোর পড়া হলো না, কিন্তু ভীষণ মজার দিন। একটু ভালো মন্দ হলে ওদের খুব মজা, একসাথে বেশ মজা করে খেতে বসে, খুব ভালো লাগে। আর তা না হলে সবাই তো একসাথে খায় না, কারণ কার স্কুল কটায়, মানুষ স্কুল সকালবেলা, সোমের স্কুল 10:30টায়, বাবাইয়ের মাধ্যমিক পরীক্ষা বলে ও স্কুল এখন যাচ্ছেই না, অফ অফ টাইমে খায়। আর রাইসটা হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো মাংসের ভেজে নিচ্ছি। 2 কেজি মাংসের পকোড়া ভাজতেও কিন্তু অনেকটাই সময় লেগে গেল। আর এদিকে ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। আর চলুন আপনাদের দেখিয়ে দিই 2 কেজি মাংসের কতগুলো পকোড়া ভাজা হয়েছে। বেশ অনেকগুলোই হয়েছে। আর এদিকে হাঁড়ি থেকে কৃষ্ণা ফ্রাইড রাইসটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছে। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো ভাজা হলে তার মধ্যে পেঁয়াজ বাটা আর আদা বাটা এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দিলাম সস। এই সসটার প্যাকেটের দাম হচ্ছে 50 টাকা। 2 কেজি মাংসের জন্য চিলি চিকেন করার জন্য এই সসটা পুরোটাই লেগে যাবে। আর আমাদের বাড়িতে 15 জনের পাতে একটু একটু তো গ্রেভি লাগবেই, তার জন্য একটু তো গ্রেভি গ্রেভি করতেই হবে, নাহলে 15 জন কী করে খাবে। যাই হোক, কিন্তু পরিমাণটা হয়তো কম হয়, কিন্তু খুব মজা করে থাকি। আর এবার দিয়ে দিলাম পরিমাণ মতো বা স্বাদ মতো নুন।
আমার যেখানে যত রিলেটিভ বন্ধু বান্ধব আছে, কোথাও কিন্তু এতজনের ফ্যামিলি এখন আর দেখাই যায় না। সবাই চায় হাজব্যান্ড ওয়াইফ আর মানে ছেলে বা মেয়ে নিয়ে সংসার করতে, কিন্তু আমাদের মতো এত বড় সংসার আমি কোথাও দেখিনি। কড়াটার মধ্যে 2 কেজি চিলি চিকেন হবে না বলে আবার হাঁড়িটার মধ্যে চাপাতে হলো। অনেকেই আছে আমাদের জয়েন্ট ফ্যামিলির গল্প শুনে আমাদের বাড়িতে দেখতে আসে আর বলে যে এত বড় ফ্যামিলি আমরা দেখতেই পাই না এখনও। যাই হোক, আমরা তো মিলেমিশে চলছি, তারপর আমাদের ছেলেরা কি করবে সেটা জানি না। একটা জিনিস জানবেন যে সবাই মিলেমিশে যদি অল্প পরিমাণেও খাওয়া যায় সেটা খুব মজা হয়। তার জন্য আমাদের বাড়ির বাচ্চারা কিন্তু কোনো জিনিস একা খাবো এটা বলে না, সব কিছু শেয়ার করে খেতে পারে, যার জন্য বাচ্চাদেরও অসুবিধা হয় না। আমি এখানে সবশেষে কর্নফ্লাওয়ারটা গুলে রেখে দিলাম। ঝুমা বলছে একটু ফুটুক, তারপর কর্নফ্লাওয়ারটা দেওয়া হবে। আর একটু দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। প্রায় শেষের দিকেই রান্না। আর সবশেষে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আর সবশেষে দিতে হবে একটু গোলমরিচের গুঁড়ো। আমাদের জয়েন্ট ফ্যামিলির ভিডিও আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কাছের বন্ধুদেরকে শেয়ার করবেন। দেখুন, দেখিয়ে দিই আজকের রান্না চিলি চিকেন আর হয়েছে ফ্রায়েড রাইস। দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতে তো সুন্দর হবেই। চলুন আর বেশি বাড়াবো না, ঝটপট খেয়ে নিই। আর আপনারাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর আমার পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।